Good morning everyone, welcome back to my channel. আমি বিথিনাথ, আমার চ্যানেলে তোমাদের সকলের অনেক স্বাগত। আজকে সকাল সকাল পরিয়ে টরিয়ে রেডি হয়ে গেলাম, একটু কৃষ্ণনগর যাব একটা দরকারে, সেটা তোমরা পুরো ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। তো আমি কনফিউশন সকাল থেকে যে এই মাফলারটা নেবো নাকি একটা স্টোল নেব। তো পরে ভাবলাম দিনের বেলা গিয়ে, যেহেতু দিনের বেলা চলে আসবো, তাই এই ভারী মাফলারটা আর নিচ্ছি না, একটা স্টোল নিয়ে নিলাম, একটা ইয়েলো কালারের ফুল স্লিভ সোয়েটার নিয়ে নিলাম, মানে হালকা পাতলা, যাতে রোদে বেরোলে গরমটা না লাগে। তো আমার এখন মাথায় কাজ করছে না আমি সব কিছু নিয়েছি কি না, গামছাটা রোদে দিতে হবে। তো চলো বেরোনো যাক। ও হেলমেট নিতে ভুলে গেছি। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম আমি আমার ফোনের কভারটা দেখাবো নেক্সট ব্লগে। তো এইটা হলো আমার ফোনের কভার, বুঝতে পারছো? মানে ফোনের কালারটাই, মানে এটা হলো ওয়াটার কালার, মানে ফোন যে কালারই হোক সেটাই বোঝা যাবে। সুন্দর কভারটা, বেশ মজবুত আছে। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, বাকিটা পরে দেখা হচ্ছে। অনেক লেট করে এসছে, আমি 1 ঘন্টা ধরে রেডি হয়ে বসে আছি।
চুপ কর, রাস্তায় 1 ঘন্টা দাঁড়িয়ে
হ্যাঁ, আমি 10:28-এ রেডি হয়েছি, আর তুই কটায় এসছিস? দাঁড়া টাইমটা দেখি।
10:50 বাজে এখন।
হ্যাঁ, 10:45 বাজে, 15, 16, 17 মিনিট লেট করেছিস।
বেরোনো ফাইনালি চলে এসেছি আমরা NH 12-এ। আর এখান থেকে কৃষ্ণনগর প্রায় 7 কিলোমিটার মতো। চলো যাওয়া যাক, যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে।
Let's go. Petrol পাম্পে দাঁড়িয়ে এখন আমাদের ব্রেকিং টাইম হচ্ছে। আমি তখন থেকে এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, এখন ইসে করবো, জল খাবো একটুখানি।
খাওয়া দাওয়া হবে আপেল, খাওয়া দাওয়া হবে হচ্ছে আপেল, কেক, হালকা খাওয়া দাওয়া।
তোকে সুন্দর লাগছে।
অবশ্যই, কারণ আমি সুন্দর, সব মেয়েরা আমাকে দেখে ক্রাশ খেয়ে যায়।
বল এখন আমরা কোথায়?
ফাইনালি আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি। কিছু কাজকর্ম আছে, ওগুলো একটু মিটিয়ে নিই, তারপর আবার গল্প গুজব হচ্ছে।
আমি কিছুই চিনি না, কারণ আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসছি কৃষ্ণনগর। আগের বার আমরা মাদার্স হাটে গেছিলাম, এবারও বলছিল মাদার্স হাটে যাবে, কিন্তু আমি বারণ করছি, কারণ সামনে একটা বড় সড়ো ঘটনা ঘটবে, তোমরা সবই দেখতে পাবে, তাই আর বেশি কিছু বলবো না, ভিডিও দেখতে থাকো, সবই জানতে পারবে আস্তে আস্তে, তাই তো?
ঠিক ঠিক। এখন আমরা যাচ্ছি হচ্ছে অধরের মিষ্টির দোকানে। কৃষ্ণনগরে আসার মানে একটা তো মেন উদ্দেশ্য, আরেকটা বলতে পারো যেটা হচ্ছে অধরের মিষ্টি। চলো অধরের মিষ্টির দোকানে যাই, তারপর গিয়ে কথা হচ্ছে।
আমি ফার্স্ট টাইম যাবো, চলো দেখা যাক। এখানকার রাস্তাগুলো এত সরু আর এত গাড়ি ঘোড়া, তোমরা যখন জানো।
কৃষ্ণনগরে গাড়ি চালাতে গেলে না ভালো গাড়ি চালালে হবে না, পাগলের মতো গাড়ি চালাতে হবে, তাহলে হবে।
হ্যাঁ, আর সিগন্যালটা দেখলাম, মানে সিগন্যাল কি হয়, যেই দিক থেকে গাড়ি আসে ওই দিকেই যায়, এখানে দেখি ক্রিস ক্রস হয়ে গাড়ি যাচ্ছে, মানে পুলিশও আছে কিন্তু মানে সিগন্যালের কোনো নিয়ম কানুন নেই।
এখন আমরা চলে এসেছি পুরোনো অধরের দোকান। অধরের দোকান দুটো আছে, একটা হচ্ছে পুরোনো আর নতুন। আমরা এসেছি পুরোনোটা, কারণ পুরোনোটাই হচ্ছে অরিজিনাল স্বাদ। কত টাকা
আছে?
নেবে?
একটা নিকুতি, হ্যাঁ আমার
এখানে এসে যা বুঝলাম মিষ্টিগুলো ভীষণই তাজা ছিল, কারণ এক পাশে তৈরি হচ্ছে আর এক পাশে বিক্রি হয়ে যাচ্ছে। মানে দুপুরের আগেই সমস্ত মিষ্টি এখান থেকে বিক্রি হয়ে যায়। আর মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে মিষ্টি কিনতে, যেমন আজকে আমরা আসলাম।
কোনো হয়ে গেল, সবকিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু কিনেছি। বাইরে চলো দেখা হচ্ছে। সব রকমের মিষ্টি নিয়েছি, সরপুরিয়া, সরভাজা, নিকুতি, কাঁচাগোল্লা, এই যে এই হচ্ছে জিনিস। আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, দোকানটা বন্ধ করে দেবে, আমরা ভালো টাইমে এসেছি মানে। আর এটাই হচ্ছে কৃষ্ণনগরের পুরোনো অধরের দোকান। আগে সামনে নতুনটা রয়েছে, ওটা থেকে আমি কখনো নিইনি, যতবারই এসেছি এখান থেকেই মিষ্টি নিয়েছি।
কৃষ্ণনগরে এসছি আর অধরার দোকান, অধর মিষ্টির দোকানে আসবে না তা কখনো হতে পারে? আমরা এই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম। এটা হলো সব থেকে পুরনো দোকান। তো এখন দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, আমরা একদম ঠিকঠাক টাইমে এসেছি। এসে কি কি মিষ্টি নিয়েছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাচ্ছ। চলো এবার লাঞ্চের পালা, ভীষণ খিদে পেয়েছে। এখন বাজে পুরোপুরি দুপুর 2টো। আমরা কৃষ্ণনগরেরই একটা হিন্দু হোটেলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। মারাত্মক খিদে পেয়েছে। আরেকজন তো ওয়াশরুমে গেছিল। আর এখানে সিস্টেমটা খুব ভালো, কুপন দিয়ে দিয়েছে। বল,
ভাত বাদ দিয়ে আমরা খাওয়া দাওয়া অর্ডার করে দিয়েছি, এখনো নিয়ে যাইনি।
আমার সত্যি বলতে আমার ভাত খেতে ভালো লাগে না বাইরে এসে। বাড়িতে তিন বেলা ভাত খাই, আবার বাইরে গিয়ে ভাত খাবো।
তার জন্য বলছে একটু আলাদা কিছু খাবো, ধোসাও ছিল, আমি বললাম ঠিক আছে থাক, ধোসা ফোসা তো কাঁচরাপাড়াতে খাওয়াই হয়, এখানে একটু আলাদা কিছু খাই।
আর কত বড় দেখো এই হোটেলটা, অনেক বড়।
কাকু চলে এসছে অলরেডি আমাদের কুপনটা নিতে, একটু তাড়াতাড়ি দিও হ্যাঁ। আর এদিকে হচ্ছে এই হচ্ছে কিচেন, বেশ বড় এরিয়া। ফোন সেট করেছে তো ওর জন্য।
স্পিকারটা এখন লাগাতে হবে না?
কাকু বলছে যে হেলমেটটা নিচে রেখে ভালো করে। আমি কাকু ফোন সেট করেছি ওই কারণে ভিডিও করার জন্য।
না বলছে যে হ্যাঁ
অলরেডি আমাদের চলে এসছে।
এসে গেছে বিল।
কাকু বলেছিলাম তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি দিয়ে যাবে আমি সেটা ভাবিনি।
সব মনে হচ্ছে আমাদের জন্য রেডি করে রেখেছিল। এইরকম না তো যে অন্য কারোর জন্য রেডি করেছে আমাদের।
না না, এখানে সব চিকেন, যেমন ধর চিকেন থালি থাকে, এ থাকে, সব রেডি আছে। চলো কি কি নিয়েছি সেটা আগে একবার তোমাদেরকে একটু দেখাই।
একটুখানি শশা খেয়ে নি।
আজকের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তরকা চিকেন, 2 পিস চিকেন দিয়েছে, তার সাথে তরকা দিয়েছে, আর বেশ ভালোই স্যালাড রয়েছে গিয়ে। এবার খাওয়া দাওয়া করা যাক। রুটির সাইজ তো ভালোই, বেশ গরম গরম আছে, 7 টাকা করে, খারাপ না।
এক পিস রুটি 7 টাকা করে।
খেয়ে দেখা যাক। সবার ফার্স্ট আগে তরকা দিয়ে টেস্ট করি।
হ্যাঁ, আরেকজন হা করে রয়েছে।
কেমন বল? না টেস্ট করো।
আরে এটা ইয়ার কি করলাম, নে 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 নে।
ওই ভিডিওটার কথা মনে পড়ে গেছে নাকি? ভালো করেছে।
মনে হয় একটু নুন লাগতো, না তাহলে সব ঠিক আছে। তরকারিটা খেলাম, আমরা চিকেন দিয়ে খেয়ে দেখি। চিকেনটা দিয়ে হেভি লাগছে খেতে। কিন্তু আমাদের জাগুলির ওই দোকানের মতো নয়,
ওটার কথা বলতে পারছি না,
ওই দোকানের মতো নয়। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর তারপর কথা হচ্ছে।
ভীষণ খিদে পেয়েছে, বেশি বলতে পারছি না।
ক্যামেরাতে থাকলে আবার বেশি খেতে লজ্জা পায়।
আমি খাচ্ছি তো, আলু থাকলে ভালো হতো।
এই জীবনে এরকম একটা ভালো মানুষ পাওয়া খুবই দরকার, যেটা হচ্ছে এই খাওয়া দাওয়াতে কোনো কিছুতে না নেই আমাদের দুজনের। এখন যেরকম অর্ডার করেছি ডবল ডিমের অমলেট, দাম বেশি নয় কিন্তু খেতে হবে বলে কথা। চলো খাওয়া দাওয়া যাক,
ডিমের অমলেট চিকেনের গ্রেভির সাথে মিশিয়ে খেতে হেভি লাগছে।
দেখা যাক। বলছে যখন চিকেনের গ্রেভি দিয়ে, ওর এরকম সব মানে আজব আজব এক্সপেরিমেন্ট।
এই যে রুটি, ডিম অ্যান্ড চিকেনের গ্রেভি।
হেভি লাগে
তোমাদের আরেকটা টিপস দিই, যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা মিষ্টি দিয়ে নিমকি দিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি। ও আগে কখনো খায়নি, শুনে তো ভেবেছে খুব অকওয়ার্ড হবে খেতে, কিন্তু খেয়ে বলে যে খুবই ভালো খেতে। কি বল, কেমন লেগেছে?
সত্যি তাই। তরকারি খেয়ে
তরকারিটা খাওয়া খাবো না।
আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ হলো। আমাদের টোটাল বিল পড়েছে ওই 230-40 টাকা মতো। তাতে ভালোই গেলাম। 3 পিস করে রুটি ছিল, তার সাথে ছিল হচ্ছে 2 পিস চিকেন তরকা, আর এক্সট্রা ডিমটা অ্যাড করে নিয়েছি। ভালোই লাগলো আমাদের খাওয়া দাওয়া, ডিম দিয়ে তরকা দিয়ে এসব দিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আছে হচ্ছে অধরের মিষ্টি। ব্যাগের মধ্যে হচ্ছে অরিজিনাল খাজানা আছে, খাজানা। চলো বের করি,
স্পিকারটা লাগালে ভালো হতো, এত নয়েজ এখানে।
স্পিকার লাগিয়ে ফেলো। হচ্ছে মেন খাওয়া দাওয়া, হ্যাঁ ওগুলো মেন ছিল।
এটা কি কাঁচাগোল্লা?
এটা হচ্ছে নিকুতি কাঁচাগোল্লা, ঠিক আছে? একটা নিকুতি আর একটা কাঁচাগোল্লা আমরা এখন খাবো, আর একটা বাড়িতে মার জন্য নিয়ে যাবো। টেস্ট করা যাক। ফার্স্টে কাঁচাগোল্লাটা করি,
আমি এই প্রথম কাঁচাগোল্লা, মানে এই প্রথম মিষ্টির দোকানে গেলাম, এই প্রথম কাঁচাগোল্লা খাবো।
জাস্ট সব।
মুখে লেগে থাকবে, মুখে লেগে থাকবে।
কই লেগে আছে কিনা দেখি তো।
ওটা দেখতে পাবি না।
এখানটা দাঁড়িয়ে তাহলে রাস্তায় গাড়িগুলো আসলে সুন্দর লাগবে। রেডি? অন করেছিস? বলছে নাকি মুখে লেগে থাকে। এত সফট, দেখি তো মুখে লেগে থাকে কি। ভালো খেতে, কিন্তু কালাকাদের মতো অনেকটা।
ওইটাই ফ্রি বলতে পারো। একটু আগে খাওয়া হলো কাঁচাগোল্লা, এখন খাওয়াবে নিকুতি। তাহলে বলুন আপনার নিকুতিটা কেমন লাগবে?
খাই আগে। ভালো, কিন্তু এলাচের ফ্লেভার আমার পছন্দ না, ওর জন্য আমার কাঁচাগোল্লাটা বেশি ভালো লেগেছে, এটা একটু কম।
ব্যাপারটা হচ্ছে এরকম, ভালো আরো ভালো হতে পারতো।
না না, এলাচের ফ্লেভারটা না থাকলে পুরো 100-এ 100।
যাই হোক, আমাদের দাম পড়েছে 15 টাকা করে, 15 টাকা পিস, দুটোর দাম পড়েছিল আমাদের 30 টাকা। খাওয়া দাওয়া আজকে আমাদের ভালোই হলো।
কাঁচাগোল্লাটা 10-এ 10, কাঁচাগোল্লা 10-এ 10।